হাই ফ্রেন্ড, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। প্রতিদিনের মতো MS Lifestyle-এ নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। আর তোমরা কিন্তু সবাই ব্লগটি সম্পূর্ণ দেখো, তাহলে আমার খুব ভালো লাগবে। আর ব্লগটি দেখে একটা সুন্দর করে কমেন্ট করে দিও, একটা লাইক করে দিও। তা দেখো, সকালে ঘুম থেকে উঠে আমি আমার কাজে লেগে পড়েছি, বাসন মাজতে বসে পড়েছি। রাতে খাওয়া দাওয়া করেছিলাম, সেই বাসনগুলো সকালে মেজে নিচ্ছি। আর আমাদের এই কলটা দেখতে পাচ্ছ, এই কলে না মানে অনেক টানতে হয়, তারপরে জল ওঠে, এমনই অবস্থা কলের। তা টাইম কলে জল এসেছিলো, সেই টাইম কলের জলই বালতিতে আমি ভরে নিয়েছি, নিয়ে বাসনটা মেজে ধুয়ে পরিষ্কার করে আমি রান্নাঘরে ধুয়ে আসবো। আর তারপরে বাকি কাজে লেগে পড়বো। আর উঠোনটা আমার ঝাড় দিয়ে নেব, কারণ উঠোনটা ঝাড় দেওয়া হয়নি। আর দেখতেই পাচ্ছ চারিদিকে একেবারে রোদ ঝলমলিয়ে উঠে পড়েছে। আর শীতের সকাল তো, আবার হাওয়াও দিচ্ছে, তোমরা বুঝতে পারবে ভালোই হাওয়া হচ্ছে সকালের দিক। আর আমাদের একদম মাঠের ধারে বাড়ি যেহেতু খুবই ঠান্ডা। তা উঠোনটা ঝাড় দিয়ে নিয়ে আবার অন্যান্য কাজে লেগে পড়বো। আর আমার না আজকে অনেক জামা কাপড় কাচার আছে, সেগুলোই কেচে মেলে দেবো, কারণ আগের দিন না টাইম কলে একদমই জল আসেনি। তা আজকে জল এসছে বলে আমি সকাল সকাল অনেক জামা কাপড় কেচে নিয়ে চলে এসেছি মেলতে। আর টাইম কলে কিন্তু বেশি জলও দেয় না, একদম ঘন্টাখানিক জল দেয়। তা তার মধ্যে আমি কেচে ধুয়ে নিয়েছি। আমি ভাবলাম যে আগে জামা কাপড়টা কেচে ধুয়ে মেলে নিই, তারপরে ঘরের কাজটা সম্পূর্ণ করব, কারণ না হলে কলে জল চলে যাবে। তাই দেখো আমি অনেক জামা কাপড় কেচেছি, মানে আমার হাজব্যান্ডের, আমার ছেলের এগুলো। আর এখন যেহেতু শীতকাল পড়ে গেছে, খুবই ঠান্ডা, মানে বেশি জামা কাপড় হয়ে গেছে, শীতের পোশাক এগুলো, ঘরে একদমই জামা কাপড় রাখার জায়গা হচ্ছে না। তা বন্ধুরা, আমি জামা কাপড় মেলতে থাকি, তোমরা দেখতে থাকো, আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে থাকি। সেটা হলো হাজব্যান্ড ওয়াইফের কথা। স্বামী স্ত্রীর মধ্যে যদি না মানে সুন্দর একটা সম্পর্ক, একটা মিল থাকে, তাহলে তাদের সংসারটা কিন্তু খুবই মধুর হয় আর খুবই ভালোভাবে তাদের দিনগুলো কাটে। যেমন হচ্ছে আমার কথাই বলছি যে আমার হাজব্যান্ডের সঙ্গে আমার খুবই ভালো একটা সম্পর্ক, আমাদের দিনগুলো খুব সুন্দরভাবেই কাটে, কারণ ও আমার কষ্টটা বোঝে, আমি ওর কষ্টটা বুঝি। আমি কিন্তু বুঝতে পারি যে আমার হাজব্যান্ডের কখন মন খারাপ বা কখন মানে কি লাগে না লাগে, আমি কিন্তু এটা সম্পূর্ণই বুঝে যাই। যেহেতু আমরা 10টা বছর একসাথে থাকছি, আমি তো বুঝতে পারবোই সব কিছু। আর ও কি সুন্দর বুঝে যায় যে আমার কখন মন খারাপ বা কখন কি লাগবে, কখন কি খাবো, ঠিক বুঝে যায়। আর আমার কিন্তু এটাই এতই ভালো লাগে যে সত্যি যে ভাগ্য করে একটা হাজব্যান্ড পেয়েছি যে এতটা খেয়াল রাখে। কেউ পাশে থাকুক বা না থাকুক, হাজব্যান্ড পাশে থাকলে না অনেক কঠিন কাজই কিন্তু সহজ হয়ে যায়। তা হাজব্যান্ড যেহেতু পাশে আছে, আমার আর চিন্তার কিছুই নেই, কেউ থাকুক বা না থাকুক। হাজব্যান্ডকে নিয়েই আমার সারাটা জীবন চলতে হবে। তা সে যতক্ষণ আমার পাশে আছে আমি সব কিছুতেই জয়ী হব। কারণ সে আমাকে একটা কথা দিয়েছিল যে আমাদের যখন বিয়ে হয়নি তার আগে একটা কথা দিয়েছিল যে তোমাকে যদি কেউ কষ্ট দেয় আমি তাকে কোনোদিনও ছাড়বো না। তা সত্যি কথাটা মানে এতদিন পর্যন্ত আমি সেটা বুঝতে পারছি সে ওরকমই করে যে আমাকে যদি কেউ কিছু বাজে কথা বলে বা খারাপ কথা বলে ও একদমই সহ্য করতে পারে না, সেটার প্রতিবাদ করে। তা এই দিকটা দিয়ে তো আমি খুবই একেবারে ধন্য হয়ে গেছি। তা সত্যি খুবই ধন্য আমার স্বামীকে পেয়ে। এরকম জীবনসঙ্গী যেন আমি এক জন্ম কেন সাত জন্মই যেন পাই তাকেই, আমি আর অন্য কাউকে কোনোদিনও চাইবো না, যেন আমার হাজব্যান্ডই আমার জীবনসঙ্গী হয়। তা তোমাদের সাথে অনেক কথা আমি শেয়ার করে ফেললাম বন্ধুরা। আর এইদিকে দেখো জামা কাপড় মেলে আমি বাড়ি এসেও আর অন্যান্য কাজও করে নিয়েছি, ঘরের সমস্ত কাজ করে নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। আর একেবারে রান্নাঘরে চলে এসেছি সকালে ব্রেকফাস্ট করার জন্য। তা হাজব্যান্ডের শরীরটা একদমই ভালো না। হাজব্যান্ড বলল যে আজকে আর রান্না করতে হবে না, আমি কিছু খাবো না, না খেয়ে কাজে যাব। তাই আমি বললাম না খেয়ে যেও না, একটু মুড়ি ভিজিয়ে দিই, মুড়ি ভিজিয়ে খেয়ে যাও। তো ও মুড়ি ভিজিয়ে দিয়েছি ওকে, ওটা খেয়ে কাজে চলে গেছে। আর পরে আমি কাজকর্ম সেরে নিয়ে আমি আর রান্না করিনি ভাত, ছেলেকে ম্যাগি বানিয়ে দিয়েছিলাম আর আমি একটু মুড়ি ভিজিয়ে খেয়ে নিয়েছি। নিয়েই আমি তাড়াতাড়ি স্নান টান করে নিয়ে রান্না বসিয়ে দিয়েছি দুপুরের। আর ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা তো ফুটেই গেছে। আর এইদিকে দেখো আলু ভাজা বসিয়ে দিয়েছি। আমার ছেলে না আলু ভাজা খেতে খুব ভালোবাসে, তা বলছিল মা একটু আলু ভাজা করো তো, তা সেই জন্যই আলু ভাজাটা করলাম, কারণ ও আলু ভাজাটা দিয়েই ভাত খাবে, আর কিচ্ছু নেবে না। আর এইদিকে দেখো আমি একটু সবজি কেটে নিয়েছি, একটু বেগুন আলু সোয়াবিনের তরকারি করবো তাই। আর একদমই মশলা দেবো না, কারণ মশলাপাতি এমনি খাওয়া আমার বারণ। একদম সিম্পলভাবে তরকারিটা করব। আর বললে বিশ্বাস করবে না, তরকারিটা এত সুন্দর হয়েছে তা কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে। আর সোয়াবিনের তরকারিটা আমি কীভাবে রান্না করেছি সেটা তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। কড়াই প্রথমে তেল দিয়ে সোয়াবিনটা আমি ভাজা করে নিয়েছি, মানে হালকা করে একটু ভাজা ভাজা করে নিয়েছি, নিয়ে সোয়াবিনটা আমি তুলে রেখেছি। তারপরে কড়াই আরও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু রসুন কুচি দিয়ে ওটা ভাজা ভাজা করে নিয়েছি। নিয়ে তারপরে আলু আর বেগুনটা দিয়ে দিয়েছি, দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে একটু কষিয়ে নিয়েই আমি জল দিয়ে দিয়েছি। আর কিন্তু কোনো মশলা আমি এতে দিইনি, কারণ একদমই সিম্পলভাবে খেতে ইচ্ছা করছিলো, সেই জন্য সিম্পলভাবেই রান্না করলাম।
তা তারপরেই কষিয়ে নিয়ে জল ঢেলে দিয়েছি, দিয়ে জলটা যখন ফুটে উঠবে, মানে ঝোলটা যখন ফুটে উঠবে তখনই আমি সোয়াবিনটা দিয়ে দেবো। দিয়ে কিছুক্ষণ পর সব সবজিগুলো গলে গেলেই আমি নামিয়ে নেব তরকারিটা। আর তারপরে তো দুপুরের খাওয়া দাওয়া করতেই হবে। আমার হাজব্যান্ড আবার চলে এসেছিলো বাড়ি, ওকে আমি খেতে দিয়ে দিয়েছি, ও স্নান করে খেয়ে নিল। আর ছেলেকেও দিয়ে দিয়েছি আলু ভাজা দিয়ে ভাত মেখে দিয়েছি, ছেলে আজকে একাই খেয়েছে আর আমিও খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়াটা তোমাদের সাথে আমি শেয়ার করিনি। আর খাওয়া দাওয়ার পরে তারপরে ছেলেকে একটু ফলও কেটে দিয়েছিলাম, ছেলে ফলও খেয়েছিল। তারপরে দুপুরে ছেলেকে নিয়ে একটু শুয়েছিলাম। ছেলেটার শরীরটা খুব একটা ভালো ছিল না, মানে ছেলের প্রচণ্ড ঠান্ডা লেগেছে আর কানে ব্যথা করছিলো। সেই জন্য সকালবেলা ডাক্তার দেখিয়ে নিয়ে এসে ওকে ওষুধও খাইয়ে দিয়েছি। আর ছেলেটার কিন্তু খুবই শরীর খারাপ, মানে জ্বর চলে এসেছে একদমই। আজকে আর স্কুলেও পাঠাইনি, কারণ শনিবার যেহেতু ভাবলাম যে আজকে আর স্কুলে পাঠাবো না, ছেলেটার শরীর খারাপ। তা দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে তো রান্নাবান্না সব হয়ে গেছে আমার। একবার রান্নার লুকটা দেখিয়ে নিয়ে আমি কী কী রান্না করেছি। হাঁড়িতে গরম গরম ভাত, আর এইদিকে আলু ভাজা হয়ে গেছে, আলু ভাজাটাও দেখিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে সোয়াবিনের তরকারি। আর সোয়াবিনের তরকারিটা কিন্তু অসাধারণ হয়েছিল খেতে, বেগুন দিয়েই ফার্স্ট টাইম করলাম। আর তারপরে দেখো খাওয়া দাওয়ার পর ছেলেকে একটু ফল কেটে দিয়েছিলাম, ছেলে ফলটা খেয়ে নিয়েছে। তা বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্তই, দেখা হবে আরও একটি নতুন ব্লগের সঙ্গে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। তোমাদের সবাইকে জানাই বাই।